সারদার প্রথম তিনটি মামলায় বেকসুর খালাস পেলেন সারদা কর্তা সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়। 2013 সালে হেয়ার স্ট্রিট থানায় সুদীপ্ত এবং দেবযানীর বিরুদ্ধে তিনটি মামলা রুজু হয়েছিল। তিনটি মামলা মিলিয়ে 10 থেকে 15 লক্ষ টাকার প্রতারণা করার অভিযোগ ছিল। পরবর্তীকালে রাজ্য সরকার সুদীপ্ত দেবযানীর বিরুদ্ধে মামলা করে। মঙ্গলবার প্রথম তিন মামলায় সুদীপ্ত এবং দেবযানীকে বেকসুর খালাস করে ব্যাঙ্কশাল কোর্ট। অবশ্য দুজনের বিরুদ্ধে বহু মামলা এখনও বিচারাধীন রয়েছে। সারদার বিরুদ্ধে প্রতারণা নিয়ে 200টিরও বেশি মামলা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের দুই তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই এরও মামলা রয়েছে। তাই সারদার বিরুদ্ধে ওঠা প্রথম তিনটি মামলায় বেকসুর খালাস পেলেও এখনই জেল থেকে মুক্তি পাচ্ছেন না সুদীপ্ত দেবযানীরা। আদালতের রায় ঘোষণার পর অভিযুক্ত দেবযানী মুখোপাধ্যায়ের আইনজীবী শুভজিৎ বল জানিয়েছেন, তার মক্কেল দেবযানী মুখোপাধ্যায় এবং অন্য অভিযুক্ত সুদীপ্ত সেনের বিরুদ্ধে ওঠা তিনটি মামলায় দুজনকেই বেকসুর খালাস করা হয়েছে। প্রসিকিউশনের হয়ে 15 জনের মতো সাক্ষ্যদান করেছিল, কিন্তু ভারতীয় সংবিধানের 420 ও 406 ধারার মামলায় অভিযুক্তকে অপরাধী প্রমাণ করতে যে তথ্য দরকার তা দিতে ব্যর্থ হয়েছে প্রসিকিউশন। এদিন ব্যাঙ্কশাল আদালতে তিনটি মামলায় বেকসুর খালাস হওয়ার পর দেবযানীর মা সর্বরী মুখোপাধ্যায় জানায়, সত্যের জয় কিছুটা হলেও হয়েছে, সময় লাগছে। এই মামলায় সময় লাগার কথা নয়, তাও লাগছে, মেনে নিয়েছি। আজ প্রথম কোনো মামলায় খালাস হলো, এই রায়ের জন্যই হয়তো অন্য মামলাতেও খালাস হবে। পাশাপাশি তিনি আরও জানান, সময়কে মেনে নিতে হয়েছে, সময়ে বিচার পাইনি, বিচারে দেরি হচ্ছে, কারণ আমি কোনোদিনই বলবো না আমার মেয়ে কোনোদিনই মুখ খুলবে না। 13 বছর হয়ে গিয়েছে, এখনও খুলবে না। এর বেশি আর কিছু বলতে চাননি তিনি। 2013 সালে সারদা কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় পড়ে যাওয়ার পর দেবযানীকে নিয়ে কাশ্মীরের সোনমার্গে লুকিয়েছিলেন সারদা মালিক সুদীপ্ত সেন। ভূস্বর্গ থেকেই গ্রেপ্তার করা হয় দুজনকে। 2023 সালে প্যারোলে কয়েক ঘন্টার জন্য ছাড়া পেয়েছিলেন দেবযানী। রাজ্যের বিভিন্ন থানায় প্রতারিতরা অভিযোগ জানান সারদার বিরুদ্ধে। পরবর্তীকালে দুই কেন্দ্রীয় সংস্থা ইডি, সিবিআই এবং সেবিও মামলা করে সুদীপ্ত দেবযানীর বিরুদ্ধে।